শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
এই যে আমরা আমরা সবসময়ই সময় এবং পরিবেশের মাঝে থাকি, আর এই সময় এবং পরিবেশ দুই আমাদের মনকে প্রভাবিত করে। এই যেমন এখন সকাল, এই সকালে আমাদের মনের অবস্থা একরকম থাকে, আবার সকাল পেরিয়ে যাবার সাথে সাথে আমাদের মনের মাঝেও একরকম পরিবর্তন হতে শুরু করে। যে পরিবর্তন হয়তো খেয়াল করলে আমরা বুঝতে পারি, খেয়াল না করলে হয়তো বুঝতে পারি না।
সময়ের কথা তো শোনা হলো, এবার তাহলে পরিবেশের কথা বলি। এই যে এখন সকাল, এই সকালের পরিবেশ একরকম, সকালের এই স্নিগ্ধতা মুগ্ধ করে মন। কিন্তু সকাল পার হবার সাথে সাথে পরিবেশের মাঝেও পরিবর্তন পরিলক্ষিত হয়, আর এই পরিবর্তন আমাদের মনের উপরেও প্রভাব ফেলে। সময় এবং পরিবেশ নিয়ে কথা বলার মূল কথা হলো আমরা যেন সময় এবং পরিবেশের মাঝে বন্দী।
সত্যি বলতে কি, এই সময় এবং পরিবেশ ছাড়া আমাদের চলাও যে দায়। এই যে এখন কথা বলছি, এখন তো সকাল, এখন এই সকালের পরিবেশ নিয়েই আমাদের থাকতে হবে, থাকতে হবে দর্পণকে সঙ্গে নিয়ে, কারণ এই সকালের সঙ্গেই থাকে দর্পণ। এ দর্পণ তার মন থেকে শ্রোতা বন্ধুদেরকেই ডাকে। তো বন্ধুরা, দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতিময় শুভেচ্ছা এবং আমন্ত্রণ।
এবার একটু কাজের কথায় আসা যাক। দুই অক্ষরের একটা শব্দ হলো কাজ। এই কাজের প্রতিশব্দ হলো কর্ম। এই কর্মকে আমরা সুকর্ম এবং কুকর্ম দুই ভাগে ভাগ করে থাকি। তবে একথা ঠিক যে আমরা সুকর্মকেই প্রত্যাশা করি। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে বলা হয়েছে, সৎ কাজে তোমরা একে অন্যের প্রতিযোগিতা করো।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর যুক্তির কথা বলেছেন। তিনি বলেছেন, পৃথিবীর কাজে এমনভাবে মশগুল হও যেন তুমি চিরকালই বেঁচে থাকবে, এবং পরকালের জন্যে এমনভাবে কাজ করে যাও যেন আগামীকালই তোমার মৃত্যু হবে।
ওদিকে উন্নত জীবন নামক গ্রন্থের স্বনামধন্য লেখক ডাক্তার লুৎফর রহমান বলেন, এই জগতে যাঁরা বড় হয়েছেন, যাদের নাম করে মানুষ ধন্য হয়, যারা সংসারকে বহু কল্যাণ সম্পদ দিয়ে গিয়েছেন, তারা জীবনে অনবরত কাজ করেছেন।
আমরা সেই কাজই করব যে কাজে মানুষের কল্যাণ হবে, কল্যাণ হবে দেশের। তাছাড়া মানুষের কল্যাণের জন্যে কাজ করলে সেই কাজ আমাদের সম্মানকে বাড়িয়ে দেবে। আবার সেই যে প্রবাদ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই প্রবাদের কথাগুলো আমাদের সবসময় মনে রাখা দরকার।
কাজের আরেক নামই হল পরিশ্রম। বলা হয়ে থাকে পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তার মানেই হল কাজই সাফল্য বহন করে আনে। আমরা যদি ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা চাই তাহলে কাজের কোনো বিকল্প নেই। একথা সত্যি যে আমাদের জীবনটা সার্থকভাবে যাপিত হলো কিনা তা বিচার করা হয় কাজের মাপকাঠি দিয়ে, বয়সের মাপকাঠি দিয়ে নয়।
ভালো কাজে আসে জয়, আর মন্দ কাজে আসে পরাজয়। এ পরাজয় সুনামকে ক্ষুণ্ণ করে। তাই ভালো কাজ করা আমাদের নিজেদের ভালোর জন্যই দরকার। চাণক্য পণ্ডিতের কথাগুলো আমাদের সবসময় মনে রাখা দরকার। সুবিমল পূর্ণ কার্য করিয়া সাধন, ক্ষণকাল বাঁচিলেও সার্থকে জীবন। কি ফল বাঁচিয়া বলো শতবর্ষ ধরি, ইহকাল পরকাল সব নষ্ট করি। তাই আসুন আমরা সবাই ভালো কাজ করি, আর ভালো কাজের ভেতর দিয়ে এই দেশটাকে গড়ি, কারণ দেশের ভালো মানেই তো সবার ভালো।
প্রিয় বন্ধুরা, এবার আজকের দর্পণের সূচি পরিচিতি আপনাদের জানিয়ে দেব। আজ হলো বুধবার, তাই আজও আবার আমরা শোনাব যেসব পর্ব তার কথা এবার একে একে বলে যাই। আজকের এই বুধবারের দর্পণ থেকে আমরা শোনাব এই দিনে যুগের সাজ যুগের পোশাক, ই আলাপন, নদী ও জীবন এবং সবশেষে আমাদের গান।
শ্রোতা বন্ধুরা, জানা হলো আজকের দর্পণ সূচি। এবার আমাদের পরিবেশনার পালা। যে একটি পরিবেশনা দর্পণের শুরু থেকেই আপনাদের পছন্দের শীর্ষে, নাম হলো তার এই দিনে। এখানেই আমরা দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের এবং মৃত্যুবরণের কথা জানিয়ে থাকি জানিয়ে থাকি ঘটে যাওয়া কিছু ঐতিহাসিক ঘটনার কথা এবং সেই সঙ্গে প্রাসঙ্গিক কিছু কথা যা আপনার তথ্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করে। তো চলুন বন্ধুরা, আমাদের প্রথম আয়োজন এই দিনে পর্বে।
আজও এই দিনে পর্বের শুরুতেই কিছু ঐতিহাসিক ঘটনার কথাই শোনাবো আমরা। আর প্রথমেই ব্রিটিশ ভারতে ঘটে যাওয়া একটি ঘটনার কথাই উল্লেখ করতে চাই। এই ব্রিটিশ ভারতে সিভিল ডিফেন্স কার্যক্রম শুরু হয় উনিশশো উনচল্লিশ সালের আজকের এই দিনে।
যুদ্ধ নয় আর শান্তি চাই এবার, এমনই একটি ব্যাপার ঘটেছিল এ বিশ্বের ইতিহাসে। মুসলিম বিশ্বের অন্যতম দুই দেশ হল ইরাক ও ইরান। এই দুই দেশের মাঝেও একসময় যুদ্ধ সংঘটিত হয়। তবে উনিশশো আটাশি সালের আজকের দিনে এই দুই দেশের মধ্যে যুদ্ধ বন্ধের ঘোষণা স্বাক্ষরিত হয়। মোনালিসা মিষ্টি হাসির অপূর্ব এক ছবি, যা সহজেই সবার দৃষ্টি কাড়ে। এটিকে বিশ্ববিখ্যাত একটি চিত্রকর্ম হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সেই ষোলো শতকে এই ছবিটি এঁকেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। ইতালীয় শিল্পীর আঁকা মোনালিসার কৌতূহল উদ্দীপক হাসি শিল্পবোদ্ধা অনেকের মনেই অনেক রকম প্রশ্নের জন্ম দেয়। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা বিখ্যাত এই চিত্রকর্মটি উনিশশো এগারো সালের আজকের দিনে চুরি হয়ে যায়।
লাতভিয়া নামের দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নভুক্ত ছিল। উনিশশো একানব্বই সালের আজকের দিনে লাতভিয়া একটি স্বাধীন এবং প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। আজকের দিনে ঐতিহাসিক ঘটনার তথ্য আজ এটুকুই।
এবার শোনাবো দেশ বিদেশের কিছু বিখ্যাত মানুষের কথা, যারা বিভিন্ন সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। শুরুতেই একজন চিকিৎসকের কথা শোনাবো, যাকে বায়োকেমিক চিকিৎসা ব্যবস্থার পথিকৃৎ বলা হয়ে থাকে, আর তিনি হলেন উইলহেলম হাইনরিখ সুসলার। আঠারোশো একুশ খ্রিস্টাব্দের আজকের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
উদ্ভাবক হিসেবে খ্যাতি লাভ করেন উইলিয়াম মার্ডক। সতেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আজকের এই দিনে তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। এতক্ষণ বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের তথ্য কথা আমরা শোনালাম। এবার বলি আজ একুশে আগস্ট, আজ আপনাদের যাদের জন্মদিন সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এই দিনে পর্বে এবার শোনাবো কিছু বিশিষ্ট ব্যক্তির মৃত্যুবরণের তথ্য কথা। প্রথমেই যার কথা বলবো তিনি ছিলেন একজন ইসলাম প্রচারক, নাম তাঁর আতাউল্লাহ শাহ বুখারী। উনিশশো একষট্টি সালের আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন।
উনিশশো সতেরো সালে সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন পন্টোপিডান কোবেনহাভেন। উনিশশো তেতাল্লিশ সালের আজকের এই দিনে নোবেলজয়ী এই সাহিত্যিক মৃত্যুবরণ করেন।
রাশিয়ার একজন বিপ্লবী নেতা ছিলেন লিও ট্রটস্কি। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেন।
স্যার বেঞ্জামিন টমসন ছিলেন একজন ইংরেজ পদার্থবিদ। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেন। শ্রোতা বন্ধুরা, সব মিলিয়ে এই ছিল আমাদের আজকের এই দিনে পর্ব।
শ্রোতা বন্ধুরা, এমন একটা কথার প্রচলন আছে, খাওয়া দাওয়া করি নিজের জন্যে আর সাজসজ্জা বা পোশাক আশাক আমরা পরি অন্যের জন্যে। এর অর্থ হলো সাজসজ্জা বা পোশাক দেখে যেন অন্যেরা খুশি হন। আর এই জন্যে এখন আমাদের জানা প্রয়োজন কোন পোশাক চলছে এখন, অথবা কোন পোশাকের ভালো মন্দ কি, কিংবা কোন সাজটা এই সময়ে মানাবে ভালো।
এক্ষেত্রে আমরা যদি পোশাকের ঐতিহ্যকে তুলে ধরতে পারি এবং সেই পোশাক বা অলংকার আমরা ব্যবহার করতে পারি, তাহলে তাকে আমরা বলবো যুগের সাথে তাল মিলিয়ে চলা। এখন শোনাবো দর্পণের যুগের সাজ যুগের পোশাক পর্বটি। গ্রন্থনা করেছেন রাশিদা খাতুন আর পরিবেশনায় আছেন উপমা শিরিন।
সৌন্দর্য শব্দের সাথে নারীদের যোগসূত্র যেন এ পৃথিবীর জন্মলগ্ন থেকেই। কেননা নারীরা সবসময় নিজেদেরকে সুন্দর দেখতে পছন্দ করেন, সুন্দর রাখতে পছন্দ করেন, আর তাই সাজগোজ করতে কম বেশি সব নারী পছন্দ করেন। আর একটু বেশি সাজ সচেতন নারীদের কাছে নেল পলিশের কদরই আলাদা। গায়ের পোশাক, হাতের ব্যাগ, পায়ের জুতা, অঙ্গের অলঙ্কার সবকিছুর সঙ্গে মিলিয়ে তারা নখও সাজান যত্ন করে। আর এই সুন্দর নখ, তাতে বাহারি আলপনা নারীর সৌন্দর্যে যোগ করে অন্য মাত্রা। প্রিয় শ্রোতা, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের যুগের সাজ যুগের পোশাক পর্বে বলবো নেল পলিশের ইতিকথা। নেল পলিশ বা নখ পালিশ এর ব্যবহার ঠিক কোন সময় থেকে শুরু হয়েছিল তা সঠিক জানা যায়নি। তবে গবেষণা বলছে প্রাচীন চীনে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে প্রথম শুরু হয়েছিল নেল পলিশের ব্যবহার। সে সময় অবশ্য রাজবংশের মানুষজনই কেবল এটি ব্যবহার করত। শুরুতে সোনালি ও রূপালি রঙের নেল পলিশ ব্যবহার করলেও পরে লাল ও কালো রঙও জনপ্রিয় হয়ে ওঠে। একসময় নেল পলিশের ব্যবহার রঙের বৈচিত্র্য নারীদের সামাজিক অবস্থানের তারতম্য নির্দেশ করত। তখন নিম্নশ্রেণীর নারীরা ফ্যাকাশে রং এবং উচ্চ বংশীয় নারীরা গাঢ় লাল বা মেরুন রঙের নেল পলিশ ব্যবহার করতেন। তবে সময়ের আবর্তে এটি সাধারণ নারীদের অপরিহার্য সৌন্দর্য উপকরণ হয়ে গেছে, নেই তাতে কোনো শ্রেণীভেদ। যুগে যুগে এই নেল পলিশের রং আর তা ব্যবহারে এসেছে নানা পরিবর্তন। বর্তমান সময়েও নেল পলিশ নিয়ে পরীক্ষা নিরীক্ষার শেষ নেই। একসময় যেখানে শুধু দু একটি রঙের মাঝেই সীমাবদ্ধ ছিল নেল পলিশ, সেখানে এখন হাজারো রঙের বাহার।
অতীতে শুধু উজ্জ্বল আর চকচকে রঙের প্রাধান্য থাকলেও আজকাল একটু হালকা আর ম্যাট বা অনুজ্জ্বল নেল পলিশের কদর বেশি। শুধু তাই নয়, বর্তমানে নেল পলিশের উপরে থাকে নানা নকশার বাহার, সাথে কখনো যুক্ত হয় জড়ি, চুমকি, চকচকে পাথর, স্টিকার সহ নানা উপকরণ। এমনকি বাজারে এখন রয়েছে নেল পলিশ দেয়া কৃত্রিম নখ। পছন্দ মতো ডিজাইনের সেই নখ কিনে আঠা দিয়ে নিজের নখের উপর সাটিয়ে নিলেই হয়। এছাড়াও আছে এক্রেলিক নেইলস, যা মূলত এক ধরনের এক্রেলিক উপাদান যা নখের উপর দিয়ে ব্রাশ করে আলগা নখ বানানো হয়। ব্যবহারকারীর পছন্দ অনুযায়ী তাতে ছোট বড় আকৃতি দেয়া যেমন সম্ভব, তেমনি এটি বেশ দীর্ঘস্থায়ী। যদিও বর্তমানে এই এক্রিলিক নেইলসের কদর বেড়েছে, তবে এর উদ্ভাবন হয়েছিল উনিশশো সাতান্ন সালে। আর মজার বিষয় হচ্ছে এটি কোনো রূপসজ্জাকারী বা সৌন্দর্য বিশেষজ্ঞ আবিষ্কার করেননি। এটি আবিষ্কার করেছিলেন ফ্রেড স্ল্যাক নামের একজন দন্ত চিকিৎসক। মূলত নিজের কেটে যাওয়া আঙুলে কিভাবে নখের রূপ দেয়া যায় সেটি করতে যেয়েই তিনি এই অ্যাক্রিলিক নেইলস আবিষ্কার করে ফেলেন। প্রিয় শ্রোতা, নেল পলিশ নিয়ে তথ্য কথা আজ এ পর্যন্তই। আগামীতে সাজ পোশাকের আরও নতুন নতুন অনুষঙ্গের তথ্য নিয়ে হাজির হব যুগের সাজ যুগের পোশাক পর্বে। শোনার আমন্ত্রণ রইল।
শ্রোতা বন্ধুরা, শুনছিলেন আপনাদের প্রিয় পর্ব যুগের সাজ যুগের পোশাক। আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, যা সরাসরি প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে। এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? এই অনুষ্ঠান আমরা আরও কিভাবে সাজাতে পারি সবকিছু আমাদেরকে লিখে জানাতে পারেন, মনের কথাগুলো আমাদেরকে লিখে জানাতে পারেন। আমাদেরকে চিঠি লেখার ঠিকানা হচ্ছে পত্রালাপ, ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্নে পরিচালক বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত।
এছাড়া আমাদেরকে ইমেলও করতে পারেন। ইমেল করার ঠিকানাটি সকলেরই জানা, তাও আরও একবার জানিয়ে দিই, ই আলাপন B B Dhaka at Gmail dot com. প্রত্যাশায় তো আমরা সবসময় থাকি আপনাদের চিঠিপত্র এবং ইমেইলের, আর আমরা সবসময় স্বীকারও করি শ্রোতা বন্ধুরাই হলেন দর্পণের প্রাণ। আবার তাদের কথা ভেবেই দর্পণের যত আয়োজন, এই আয়োজনের ভালো মন্দ নিয়ে আমরাও দর্পণ বন্ধুদের কথা শুনতে চাই, জানতে চাই কি হলে দর্পণ হবে শ্রোতা বন্ধুদের মনের মতো।
আর সব কথা জানাবার মাধ্যম হিসেবে ইমেইল এখন অন্যতম বাহক হিসেবে কাজ করে চলেছে। ইমেইলের মাধ্যমে এখন খুব সহজেই শ্রোতা বন্ধুরা দর্পণকে নিয়ে তাদের মনের কথাগুলো লিখে জানাতে পারছেন। প্রতি বুধবারের দর্পণে আমরাও এসব ইমেইলের উত্তর শুনিয়ে থাকি ইয়ালাপন পর্বে। এবার শোনাবো আজকের ইয়ালাপন আয়োজন। এ পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
ইয়ালাপনের আজকের আয়োজনে আমন্ত্রণ সবাইকে। যথারীতি দর্পণ শ্রোতাদের পাঠানো ইমেলগুলো নিয়ে হাজির হয়েছি। পড়ছি সেখান থেকে আজকের প্রথম ইমেল, যেটি পাঠিয়েছেন হীরামন শেখ, নদিয়া, ভারত থেকে। লিখেছেন, গত দশই জুলাই দর্পণের পুরো আয়োজন শুনেছি। সেদিন ই আলাপনে আমার ইমেল পড়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও সেদিন যুগের সাজ যুগের পোশাক পর্ব থেকে পায়ের নুপুর বা পায়েল সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। নদী ও জীবন পর্ব থেকে জরুয়া নদীর কথা জানলাম। এই নদীর কথা প্রথম শুনলাম। অন্য একদিন দর্পণের শ্রমকণ্ঠ পর্বে একজন চা বিক্রেতার সাক্ষাৎকার শুনে মুগ্ধ হয়ে গেলাম। এছাড়া গত একত্রিশে জুলাই বুধবার দর্পণের পুরো আয়োজনটি শুনলাম। সেদিনের সকল পরিবেশনাও খুব ভালো লেগেছে। এত সুন্দর তথ্যবহুল অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য বাংলাদেশ বেতার কর্তৃপক্ষকে ধন্যবাদ। আমি আবিষ্কারের কথা পর্ব থেকে গরুর গাড়ি আবিষ্কার করার কথা জানতে চাই।
আপনার ভালো লাগার কথা জেনে ভালো লাগলো, আর আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। মেইলের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। পরের মেলটি করেছেন মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে। লিখেছেন, পবিত্র আশুরা উপলক্ষে প্রচারিত অনুষ্ঠানের শুরুতে প্রাসঙ্গিক কথায় আশুরা নিয়ে আলোকপাত, তাজিয়া মিছিল নিয়ে বিশেষ নিবন্ধ, আমাদের প্রাত্যহিক জীবনে আশুরার শিক্ষা নিয়ে নিবন্ধ এবং মার্সিয়া, সব মিলিয়ে সেদিনের আয়োজন থেকে পবিত্র আশুরার সঠিক ইতিহাস এবং তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম। দর্পণ অনুষ্ঠানটি নিয়মিত প্রচার করার জন্য ধন্যবাদ। আগামী বারোই ভাদ্র জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী, এ উপলক্ষে সেদিনের বিশেষ আয়োজনে তার নাতনি খিলখিল কাজীর সাক্ষাৎকার শুনতে চাই।
শ্রোতাবন্ধু, আমাদের সকল প্রয়াস শুধুই আপনাদের জন্য, আর তা যদি আপনাদের ভালো লাগে তাহলেই সার্থক এই দর্পণ। সাথে থাকার জন্য ও নিয়মিত ইমেলের জন্য আপনাকে ধন্যবাদ, আর আপনার অনুরোধ বিবেচনায় থাকবে। পরের মেলটি করেছেন ফয়সাল আহমেদ শিপন, ঘোড়াদায়ের, গোপালগঞ্জ থেকে। লিখেছেন, গত ছয়ই জুলাই প্রচারিত অনুষ্ঠানে বর্ষা নিয়ে প্রাসঙ্গিক কথা ভালো লেগেছে। বাঙালির জীবনে বর্ষার রয়েছে তীব্র উপস্থিতি। কেবল কাব্য, সঙ্গীত ও চিত্রকলায় নয়, এখানকার মানুষের জীবনের সঙ্গে মিশে আছে বর্ষা। এবং গ্রামীণ জীবন পর্বে গ্রামীণ হস্তশিল্প সম্পর্কে জানা হলো। বাংলাদেশের অর্থনীতিতে হস্তশিল্পের রপ্তানি এক বিরাট ভূমিকা পালন করে। ষোলোই জুলাই শ্রমকণ্ঠ পর্বে পত্রিকা বিক্রেতা সোলাইমানের কর্মব্যস্ত জীবন সম্পর্কে জেনেছি। খেটে খাওয়া প্রান্তিক মানুষের যথাযোগ্য মর্যাদা, সম্মান ও অধিকার নিশ্চিতকরণের মাধ্যমে আমাদের স্বপ্নের সোনা বাংলাদেশ গড়া সম্ভব হবে বলে মনে করি। এছাড়া উৎসবে বাংলাদেশ পর্বে শিবপুরে অনুষ্ঠিত শত বছরের ঐতিহ্য কাঁঠালের নিশান উৎসব সম্পর্কে জেনে ভালো লেগেছে।
পূর্বে এই ব্যতিক্রমী উৎসবটি সম্পর্কে অজানাই ছিল। এছাড়া ইসলামের ইতিহাসে এক শোকাবহ দিন পবিত্র আশুরা উপলক্ষে সতেরোই জুলাই প্রচারিত বিশেষ দর্পণ অনেক প্রশংসিত হয়েছে। পবিত্র আশুরার মহান শিক্ষা আমাদের সকলের জীবনে প্রতিফলিত হোক, এই প্রত্যাশা করি।
আপনার ভালো লাগার কথাগুলো শব্দের গাঁথনিতে চমৎকারভাবে আমাদের কাছে ইমেইলে উপস্থাপন করেছেন, যা পড়ে সত্যিই খুব ভালো লাগলো। আশা রাখি এভাবেই দর্পণকে ভালোবেসে সবসময় পাশে থাকবেন। মেইলের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নার্গিস আক্তার, জিয়নপুর চড়িডাঙ্গা, মানিকগঞ্জ থেকে লিখেছেন, ভালো লাগে আপনাদের চমৎকার সব কথামালা। গত মেইলের উত্তরে জানতে চেয়েছিলেন আমি নতুন শ্রোতা কিনা। না, আমি নতুন শ্রোতা না, অনেকদিন যাবৎ বেতার শুনি, কিন্তু লেখা হয়ে ওঠেনি। আমার ভাই আপনাদের নিয়মিত শ্রোতা এবং পুরনো পত্রলেখক মেহেদী হাসান মামুনের অনুপ্রেরণায় দর্পণে লেখা শুরু করেছি। গত এগারোই জুলাই সংস্কৃতি ঘরে বাইরে পর্বটি অত্যন্ত ভালো লেগেছে, যেখানে একজন পুরনো নৃত্যশিল্পীর জীবন কাহিনী জেনে মুগ্ধ হয়েছে। তারার সাথে কিছুক্ষণ পর্বে এমিলা হকের কথাগুলো মোটামুটি ভালো লেগেছে। সাক্ষাৎকারের পূর্বে এরকম নতুন অতিথিদের কথা বলার ধরনটা আরেকটু অনুশীলন করিয়ে নেওয়া উচিত। গত সতেরোই জুলাই তারিখে পবিত্র আশুরা উপলক্ষে প্রচারিত দর্পণে পরিবেশিত সব অনিন্দ্য উপস্থাপনা শুনশান নীরবতায় শুনলাম পুরোটুকু সময়। পবিত্র আশুরা উপলক্ষে সেদিন দর্পণ যেন সেজেছিল এক মোহময় আবেশ নিয়ে। সকাল সকাল পবিত্র আশুরার ভাবমূর্তি ঠিক রেখে সকল পরিবেশনা হৃদয় ছুঁয়ে গেছে। জানতে পেরেছি নানান অজানা তথ্য। এই তো আমার প্রিয় দর্পণ, যা প্রতিক্ষণে শ্রোতাদের কাছে পৌঁছে দেয় জানা অজানা সব তথ্যে ভরা তথ্যডালি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই দর্পণ পরিবারের সবার প্রতি।
আপনি আমাদের নতুন শ্রোতা নন, নতুন ইমেল প্রেরক, বিষয়টি বুঝলাম, মূলত সেটাই জানতে চেয়েছিলাম। যাই হোক, আপনার মতামত সম্বলিত মেলটির জন্য আপনাকে ধন্যবাদ। তবে সাক্ষাৎকার প্রসঙ্গে বলছি, মূলত বেশিরভাগ তারকাদের সাক্ষাৎকারগুলো তাদের কাজের ফাঁকে নেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে সেভাবে গুছিয়ে নেয়ার মতো সময় থাকে না। আবার অনেক ক্ষেত্রে সেটা আমরা চাইও না, কারণ তাতে করে যার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে তার নিজস্বতা হারিয়ে যায়। আমরা তো তারকাদের কথা শুনতে চাই ব্যক্তি মানুষটা কেমন, কিভাবে তিনি কথা বলেন, তিনি কি ভাবেন সে সম্পর্কে জানতেই, তাই না? সেটা যদি সাজিয়ে গুছিয়ে দেয়া হয় তখন আর তার সেই নিজস্ব সৌন্দর্য অনেকাংশেই হারিয়ে যায়। আশা করি বিষয়টা বুঝেছেন। মেইলের জন্য ধন্যবাদ আরও একবার। বিধানচন্দ্র টিকাদার জলের পাড় গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত চোদ্দই জুলাই এই দিনে পর্বে অনেকের জন্ম মৃত্যুর সংবাদ জানতে পারলাম। সেদিন লোকায়িত বাংলা পর্বে কুমিল্লার প্রেমের গান নিয়ে আলোচনা করা হয়। ফারজানা শশীর কৌতুক শুনলাম, খুবই ভালো লেগেছে। সবশেষে চলচ্চিত্রের গানটিও খুব ভালো লেগেছে।
চব্বিশে জুলাইয়ের এই দিনে পর্ব ভালো লেগেছে। ই আলাপন পর্বে আমার মেইল পড়া হয়েছে। আবিষ্কারের কথায় মোটরসাইকেল আবিষ্কারের কথা জানতে পারলাম। নদী ও জীবন পর্বে বাকশালী নদী নিয়ে আলোচনা শুনলাম। আমি সুন্দরবন নিকটবর্তী নদীর কথা জানতে চাই।
মেইলের জন্য আপনাকে ধন্যবাদ, তবে আপনার এই অনুরোধ ইতিমধ্যেই বেশ কয়েকবার প্রচার হয়েছে, যার প্রেক্ষিতে সুন্দরবন নিকটবর্তী বেশ কিছু নদীর কথা ইতিমধ্যে প্রচার করা হয়েছে, তাই আগামীতে নতুন অনুরোধ করবেন আশা রাখছি। এবার সংক্ষেপে কিছু মেল পড়ছি। সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে খাগড়াছড়ির শিক্ষিকা রূপালী চাকমার সাফল্য ও জীবন সংগ্রামের কথা এবং রূপালী সংস্কৃতি পর্বে দুই জীবন সিনেমার অসাধারণ বর্ণনা ভালো লেগেছে জানিয়ে তুফান সিনেমা সম্পর্কে জানতে চেয়েছেন আফিয়া খানম জুলি, ঘোড়াদাইর গোপালগঞ্জ থেকে। একই জায়গা থেকে বি এম কৌশিক আহমেদ সুজন রসনার সাতকাহন পর্বে মুখরোচক খাবার কলসির ভিতরে মাংসের পিঠা ও গ্রামীণ জীবন পর্বে জামদানি শাড়ি নিয়ে প্রতিবেদন ভালো লেগেছে জানিয়ে তার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেতা নিলয় আলমগীরের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন। চব্বিশে জুলাই প্রচারিত নদী ও জীবন পর্বে কক্সবাজার এলাকায় বয়ে চলা নদী বাঁকখালী নদী সম্পর্কে বিস্তারিত ও আবিষ্কারের কথা পর্বে মোটরসাইকেল আবিষ্কারের ইতিহাস জেনে ভীষণ ভালো লেগেছে জানিয়ে বাঁকখালী নদীর আগের রূপ ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। কাঁচ আবিষ্কারের বিষয়ে জানতে চেয়েছেন প্রসেনজিৎ বিশ্বাস, খাবাসপুর, ফরিদপুর থেকে।
বিশে জুলাই প্রচারিত গ্রামীণ জীবন পর্বে কাচের রেশমি চুড়ি সম্পর্কে ব্যতিক্রমের প্রতিবেদনটির জন্য ধন্যবাদ জানিয়ে তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেতা নিলয় আলমগীরের সাক্ষাৎকার প্রচারের অনুরোধ করেছেন মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, দক্ষিণ টুটপাড়া, খুলনা থেকে। গত সাতাশে জুলাই প্রচারিত দর্পণের সকল আয়োজন ভালো লাগার কথা জানিয়ে গ্রামীণ জীবন পর্বে মদন কটকটি নিয়ে একটি প্রতিবেদন শুনতে চেয়েছেন ফকির শফিক হাসান টুটুল, ভাঙা, ফরিদপুর থেকে। সাতাশে জুলাই কালজয়ী লোকসঙ্গীত শিল্পী আব্দুল আলিমের জন্মদিনে দর্পণ পরিবার থেকে তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করার জন্য ধন্যবাদ জানিয়ে উৎসবে বাংলাদেশ পর্বে হারিয়ে যাওয়া লোকজ উৎসব গাসি উৎসব সম্পর্কে জানতে চেয়েছেন মোহাম্মদ সেলিম হোসেন, বন্দর, চট্টগ্রাম থেকে এবং আলী আহমেদ আরিফ, সাপাহার, নওগাঁ থেকে রূপালী সংস্কৃতি পর্বে আরও ভালোবাসবো তোমায় ছবি সম্পর্কে বিস্তারিত ও শ্রমকণ্ঠ পর্বে একজন পান বিক্রেতার সাক্ষাৎকার ভালো লেগেছে জানিয়ে মেইল করেছেন।
মেইলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
তো শ্রোতা বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেইল করার ঠিকানাটি হচ্ছে e Alapan B B Dhaka at Gmail dot com.
শ্রোতা বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। প্রচার হচ্ছে মিডিয়াম ওয়েভ ছশো তিরানব্বই কিলোহার্জে এবং একই সঙ্গে এফ এম একশো ছয় মেগাহার্জে।
এই দর্পণ অনুষ্ঠানটি এখন বাংলাদেশ বেতারের অ্যাপের মধ্য দিয়েও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি শুনতে পারবেন।
দর্পণের এখনকার পরিবেশনা নদী ও জীবন। এ পর্বের গ্রন্থনা এবং উপস্থাপনায় আছেন আফসানা হাসান।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্তর্গত একটি নদীমাতৃক দেশ। শাখা প্রশাখা সহ প্রায় আটশো নদ নদী বিপুল জলরাশি নিয়ে চব্বিশ হাজার একশো চল্লিশ কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বাংলাদেশের অধিকাংশ এলাকায় শত শত নদীর মাধ্যমে বয়ে আসা পলিমাটি জমি তৈরি হয়েছে। নদীমাতৃক বাংলাদেশে অসংখ্য নদ নদীর মধ্যে অনেকগুলোর আকার এবং গুরুত্বে বিশাল। ঋতুবৈচিত্র্যের দেশ আমাদের এই বাংলাদেশ। এক এক ঋতুতে তার এক এক রূপ। বড় মনোরম আমাদের এই সোনার দেশ। বিশেষ করে নদী নালা দিয়ে ভরা এই আমাদের বাংলাদেশ। তাই তো জীবনানন্দ বলেছেন রূপসী বাংলা, সুকান্ত বলেছেন সাবাস বাংলাদেশ। দুই ধারে সবুজের মাখামাখি, মাঝে নদী, তার বুকে বাহারি ঢঙের ছোট ছোট নৌকার এলোমেলো ঘোরাফেরা। এমন দৃশ্য চোখে পড়ে শুক নদী ও তার দুই কূলে। বুড়ি নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ছাব্বিশ কিলোমিটার, গড়প্রস্থ চুয়ান্ন মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার নূরনগর ও বরদাখাত পরগনার মাঝখান দিয়ে বিলঝিলের উপর দিয়ে সর্পিলাকারে বয়ে চলা মুরাদনগর, কসবা নবীনগরের সম্মিলন পয়েন্ট এই বুড়ি নদী। লাউর ফতেপুর ইউনিয়নের আশ্রয়ণ গুচ্ছগ্রামে প্রকল্প অবস্থানে মোহনা সৃষ্টি কৌশলে বুড়ি নদীটি নবীনগরে লঞ্চঘাট সংলগ্ন তিতাসের সাথে মিশেছে। বুড়ি নদীর উৎস হল সালদা নদী। সালদা নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়ার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তারপর এটি কিছুদূর প্রবাহিত হয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বুড়ি নদীতে পতিত হয়েছে। একসময় এই নদীর বুক চিরে বহু পণ্যবাহী নৌকা আসা যাওয়া করত। জনশ্রুতি রয়েছে, এক পূর্ণিমা রাতে এই নদীতে পালতোলা নৌকার মাঝি টলটলে পানিতে চাঁদের বুড়ির ছবি দেখতে পায় এবং পরদিন অনেক চড়া দামে তাদের পণ্য সামগ্রী হাটে বিক্রি হয়। চাঁদের বুড়ির দর্শন তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে সহায়ক হয় বলে সেই থেকে নদীর নাম হয় বুড়ি নদী।
বলতেই পারি আমরা তথ্য, শিক্ষা এবং বিনোদন এই তিনে দর্পণ।
আর সেই বিনোদনের হাত ধরে এই দর্পণে এখনকার নিবেদন আমাদের গান।
আজ এতে আমরা শুনব একটি নির্বাচিত আধুনিক গান। গানটির রচয়িতা আবু হায়দার সাজিদুর রহমান, সুরকার আজাদ রহমান আর শিল্পী জিনাত রেহানা।
এই চোখেতে কাজল রাখবো না, এই কপালে টিকলি আর পরবো না। তুমি রইলে কেন গো মুখ ফিরিয়ে, দেখো না চেয়ে গো আমার পানে। এই চোখেতে কাজল রাখবো না। মনে মনে ভেবেছিলেম আসবে তুমি মোর গোচরে, চুপি চুপি কাছে এসে ডাকবে আমায় সোহাগ ভরে। মনে মনে।
গানের সুরে সুরে যাবার আগে এবার ডেঙ্গু জ্বর প্রসঙ্গেও দু কথা বলতে চাই। এই ডেঙ্গু জ্বর এখন যখন তখনই আমাদেরকে আক্রান্ত করতে পারে, যদি আমরা সচেতন এবং সাবধান না থাকি।
আমাদের বাড়ির আঙিনায় বা আশেপাশে কোনো জায়গায় জমে থাকা পানি দিন তিনেক পর অবশ্যই ফেলে দিতে হবে,
কারণ এই জমে থাকা পানিতেই ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশা জন্ম নিতে পারে। আসুন সবাই সাবধানে এবং সচেতনতায় ডেঙ্গু জ্বর মুক্ত থাকি। এবার একেবারে শেষ কথায় বলে যাই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আহসান হাবিব বাপ্পি,
এবং আমি তামান্না সিদ্দিকী। প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সুলেমান হোসেন খান, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান।
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।